আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কিছু মানুষ পেঁয়াজ উঠিয়ে ভুট্টা লাগিয়ে ফেলেছে এবং তারা ভুট্টার ক্ষেত করছে। আবার কিছু মানুষ দানা লাগিয়েছে। বেশিরভাগ মানুষ এখানে দানা লাগায় না, তারপরেও এই ক্ষেতটা আমরা দেখলাম এখানে দানা লাগানো হয়েছে। সব চককে চক পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, বেশিরভাগই পেঁয়াজ। আর কিছু ক্ষেত এই যে চাষা দেখতে পাচ্ছি, এই চষা ক্ষেতের ভিতর ভুট্টা লাগে ভাই। আর আমরা ওই যে সামনে দেখতে পাচ্ছি কিছু ভুট্টা গাছ, ওটা পেঁয়াজ লাগায় নাই ওখানে, ওখানে ভুট্টা করেছে। এই যে যে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো পুরো চককে চকই লাগিয়েছে। আমাদের এই ফুরসা গ্রামে বেশিরভাগ মানুষই এই যে পেঁয়াজ করে। আর এই যে আমরা চষা ক্ষেতগুলো দেখতে পাচ্ছি, এখানে ভুট্টো লাগাবে। আমরা কিছু মানুষ দেখতে পাচ্ছি পেঁয়াজ ওঠাচ্ছে। ওখানে আমরা যে জিজ্ঞেস করলাম তাদেরকে, তারা আমাদের বলল এখানকার চক তাদের নাকি ভালো লাগে এবং তারা প্রতি বছরে এখানে এসে পেঁয়াজ ওঠায়, পেঁয়াজের কাজ করে, বছর শেষে আবার চলে যায়, এসে ধান কাটে, পাট কাটে। তারা নিয়মিত এখানে আসে। আসুন এদের কাছ থেকে বিস্তারিত জেনে নিই।
কাকা, আপনি কোন জেলার থেকে আইছেন পেঁয়াজ উঠাইতে?
হ্যাঁ, সাতক্ষীরার থেকে।
সাতক্ষীরার থেকে।
কুড়িগ্রাম থেকে আসছি আমি।
আপনি কুড়িগ্রাম থেকে আইছেন আর উনি তো সাতক্ষীরার থেকে আইছে। আপনি কোথা থেকে আইছেন ভাই?
ও সাতক্ষীরা থেকে।
আপনিও সাতক্ষীরার থেকে আইছেন। দেখুন বন্ধুরা, ওনরাও সাতক্ষীরার থেকে আইছে আর একজন কুড়িগ্রাম থেকে আইছে। ওনরা, আপনারা কি প্রতি বছর এই কাজ করেন?
আমি প্রতি বছরই কাজ করি। প্রতি বছরই কাজ করি, বারো বারো মাসে।
বারো মাসই কাজ করে। এই চক আপনাদের ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। বন্ধুরা দেখুন, এই চক তাদের খুব ভালো লাগে এবং তারা প্রতি বছরে এখানে এসে পেঁয়াজ উঠায়, ধান কাটে, পাট কাটে, এ সকল কাজ করে থাকে।